রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকালে একটু পুজো টুজো দিয়ে আসতে দেরি হয়ে গেছিলো, বৃহস্পতিবার ছিল তো, বৃহস্পতিবারে পুজোটা দিতে একটু সময় লাগে, তাই আমার বর একটু রাগ করছিল, বলে কখন ঘুমের থেকে উঠেছে, এখনও ব্রেকফাস্ট হয়নি। তা আমি রুটি বানিয়ে নিয়েছি। তা আমার জায়া বললো এখানে সবজি আছে নিয়ে যাও। আমি মানে পুজো দিয়ে এসে আগে সবজিটা কাটলাম, ভেবেছিলাম যে সবজিটা বসিয়ে দেবো, সবজিটা হতে হতে রুটিটা বানিয়ে নেব।
রুটি তুমি বানায় আছে, ফটো উঠা আছে।
রুটি আমি বানাইছি না নাকি, বনু চানাটা দিছে। মুখটা এরকম করে রাখে, মানে ভিডিও করার ইয়ে নেই।
কোন রুটি?
এই সবজিটা আমার হয়ে গেছে। এর মধ্যে একটু ধনের গুঁড়ো, তারপর কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ, লবণ দিয়ে করেছি। আর বেশি কিছু মশলা দিলাম না। ফোড়নে একটু জিরা দিয়েছিলাম। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর আজকের মেইন রেসিপি হচ্ছে, আজকে আমি আপনাদের সঙ্গে লাউয়ের একটা রেসিপি শেয়ার করব। এখানে লাউটাকে কেটে মিক্সার জারে নিয়ে নিয়েছি, মিক্সি করে নেব। একবারে হবে না, দুইবারে করতে লাগবে। আর বাকিটা আমি এখানে রেখে দিয়েছি। এর মধ্যে আমি অল্প চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটাও দিব, দিয়ে তারপর মিক্সি করে নিয়ে আসব। এগুলো সব রেডি করে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাউটাকে পেস্ট করে নিয়েছি, পেস্ট করে এটা জলটা ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু বেসন, কিছু মশলা অ্যাড করব।
মা, ব্লু বালতিটার জলটা সাফা।
এর মধ্যে আমি পরিমাণ মতন বেসন দিয়ে দিয়েছি। বেসন দেওয়ার পর এখানে নুন, হলুদ ও কালো জিরা দিয়ে ভালো করে পেস্টটাকে সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। কড়াইটা ওদিকে চাপিয়ে দিয়েছি, বড়াগুলো ভেজে নিয়েছি। সম্পূর্ণ বড়াটা ভেজে হয়ে যাওয়ার পর ওখানে সামান্য আর একটু তেল দিয়ে শুকনো লঙ্কা আর জিরা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে লাল আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভাজবো। এখন আমি আলুটা যাতে সিদ্ধ হয়ে যায় আলুটাকে একটু ঢেকে রাখবো। আলুটার যখন ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি কিছু পেস্ট করে রাখা মশলা দেব, যেরকম আদা, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কাগুলো আর একটা মিডিয়াম সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি কষাবো যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়, আমি ভালো করে কষিয়ে নেব। এটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব, যেমন জিরে, ধনে, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, সমস্ত কিছু মশলা আমি একটা বাটির মধ্যে নিয়ে জল দিয়ে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এখানে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর আমি ভালো করে মশলাটাকে কষাবো। রান্নার স্বাদ তখনই আসে যখন আমরা মশলাটাকে ভালো করে কষাই। মশলা যত ভালো করে কষানো হবে রান্নাটাও খেতে ততটুকুই স্বাদ হবে। এখানে আমার তেল ছাড়তে রয়ে গেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। তখন আমি সেই মুহূর্তে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলের জাল ওঠার পর আমি বড়াগুলোও দিয়ে দিয়েছি। বড়াটা দিয়ে জাল উঠিয়ে ঘি গরম মশলা দিয়ে দেবেন, দিয়ে নামিয়ে নেবেন। একবার এইভাবে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ হয়েছিল। আমার ঘরে তো সবাই খেয়ে খুব ভালো পেয়েছে।
আজকে খুব গরম দিয়েছে বন্ধুরা, তার জন্য কি হচ্ছে মোবাইলটা গরম হয়ে যাচ্ছে। আর ভিডিও করতে যাচ্ছি, ভিডিও মানে নিজে নিজে অফ হয়ে যাচ্ছে। আমি ভিডিও ভালো করে রেসিপির ভিডিওটা আমি ভালো করে শেয়ার করতে পারিনি। ভেবেছিলাম রেসিপিটা অন্যরকমভাবে করব, কিন্তু বানিয়েছি আরেক রকম। কারণ প্রচণ্ড গরম, তার মধ্যে মোবাইলটা বারবার অফ হয়ে যাচ্ছে, তার জন্য আমি ভিডিওটা ভালো করে পারিনি। কিন্তু জানি আমার বন্ধুরা, আমি যেরকম করেছি বন্ধুটা ভিডিও সেরকমই খুব ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবে ভিডিওটা। তার জন্য আমি ভিডিওটা কষ্ট করে যখন করেছি আমি ঠিকই আপলোড করব। আপনারা প্লিজ ভিডিওটা পুরো দেখবেন, আশা করছি পুরো দেখবেন। এই যে দেখেন, আমি একটু গেটের বাইরে, রোদ্রে গেটের বাইরে এসে আমি আপনাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি। অবশ্য বুঝতে পারছেন কীরকম মানে রৌদ্র দিয়েছে আজকে, ফাটিয়ে দিচ্ছে সবাইকে।
এখানে বালিশগুলো রোদ্রে দিয়েছিলাম, অনেকটাই ফুলেছে বালিশগুলো রোদ্রে দেওয়াতে। আজকে মনে হচ্ছে আমাকে এখানেই ভিডিওটা শেষ করতে হবে, আর ভিডিও করতে পারবো না, কারণ মোবাইল প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে।